আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা বিরল প্রজাতির পাখি, যেটা আপনারা হয়তো জানেন বা আপনারা হয়তো আমাদের আশেপাশে পাখিগুলো দেখেন। আর সেই পাখিগুলো হচ্ছে আমরা বিদেশি পাখি বলি, বিদেশি চড়ুই পাখি বলি। দেখতেছেন এখানে কলের মধ্যে বাসা বেঁধেছে। আমাদের আমাদের এই কলটা পুরনো কল, এখানে প্রতি বছরে কয়েকবার বাচ্চা ফুটিয়ে নিয়ে যায়। ভিতরে বাচ্চাগুলো আছে দেখতেছেন। এই পাখিগুলো খুবই সুন্দর। আর এই পাখিগুলা যেসব কলগুলো ব্যবহার হয় না কলের মধ্যে বা অন্যান্য বাঁশের মধ্যে বাসা বাঁধে। এই পাখিগুলো হচ্ছে ক্যারোলিনা চিকাডি, এগুলো হচ্ছে আমরা বিদেশি পাখি বলি। পাখিগুলো আমেরিকান পাখি, দক্ষিণ আমেরিকার একটি পাখি। আমি এটা গুগলের মাধ্যমে সার্চ দিয়ে বের করেছি। আমরা নর্মালি তো আমরা এগুলাকে বিদেশি চড়ুই পাখি বলে থাকি। দেখতেছেন এখানে এখন মাটা এসেছে বাচ্চাগুলোকে খাবার খাওয়ানোর জন্য। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাতেছি। দেখছেন আস্তে করে কলের মধ্যে ঢুকছে পাখিটা, ঢুকে ভিতরে বাচ্চাগুলোকে খাওয়ানো খাওয়াচ্ছে। আসলে এগুলো আপনাদের দিকে হয়তো কলের মধ্যে বা অন্যান্য বাঁশের মধ্যে বাসা বেঁধে থাকতে পারে। আপনারা চেষ্টা করবেন পাখিগুলোকে না ধরার জন্য, কারণ এগুলো ছোটো ছোটো পাখি তো, এগুলো আমাদের আমাদের এই পরিবেশের জন্য খুব ভালো। দেখতেছেন এখানেও বাচ্চাকে খাবার খেয়ে চলে গেছে, আর আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করছি। মাশাআল্লাহ, দেখতেছেন এখানে চারটা বাচ্চা আছে। আর আমি বাচ্চাগুলো দেখাবো আপনাদেরকে। আমি লাইট মেরে চেষ্টা করতেছি বাচ্চাগুলো দেখানোর জন্য। খুব সুন্দর সুন্দর বাচ্চা, তিনটা দেখা যাচ্ছে, একটা ওই পাশে আছে, ওটা আমি চেষ্টা করছি দেখানোর জন্য কিন্তু পারতেছি না। এখানে এখন চারটা বাচ্চা আছে, এরা তিনটা থেকে চারটা পর্যন্ত বাচ্চা করে। আর আমাদের এই কলের মধ্যে প্রতিবারেই বাচ্চা করে। আর আমরা চেষ্টা করি এখানে পাখিগুলো সুন্দরভাবে নিয়ে যাওয়ার জন্য, কোনো ছেলেপেলে গিয়ে ধরতে দিই না। আর বাচ্চাগুলো খুব সুন্দরভাবে বড় করে নিয়ে চলে যায়। আর এখানে প্রতিবারে পাখিগুলা বাচ্চা ফুটায়, সেজন্য যে কেউ ধরে না তো। দেখতেছেন খুব সুন্দরভাবে বসে আছে। এগুলো খুব সুন্দর সুন্দর পাখি। আর আপনারা চেষ্টা করবেন বন্য পাখিগুলো না ধরার জন্য, যেমন শালিক পাখি আছে বা ঘুঘু পাখি, টিয়া পাখি, এই পাখিগুলো না ধরার জন্য, কারণ এগুলো থাকলে আমাদের পরিবেশটা সুন্দর থাকে। আর দেখতেছেন এখানে উপরে পাখিগুলা বাচ্চার জন্য পাগল হয়ে আছে, মনে করছে আমি বাচ্চাগুলো ধরবো, সেজন্য দুইটাই মা বাবা দুইটাই চলে এসেছে, এসে আমাকে মারার জন্য আসতেছে। আর আমি আবার দেখতেছি, কারণ বেশিক্ষণ এখানে না দেখাটা ভালো হবে, কারণ ওরা ভয় পাবে, কারণ ওরা আমাকে খুব বিশ্বাস করে, কারণ জানে আমরা ধরি না, সেজন্য ওরা কিছু করে না। এখন হয়তো বেশি দেখলে পরে ভয় পাবে। আর আপনারা যারা যারা আমার চ্যানেলটা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজটা ফলো দেবেন। সবাইকে ধন্যবাদ।